নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মায়ের হাতে তৈরি মুড়োঘন্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা মা অনেক দিন বাদে করেছে মুড়োঘন্ট, আর সেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে খুব সুন্দর টাটকা দুটো রুই মাছ এনেছিলাম অনেক কম দামে, আর সেই রুই মাছের মাথাগুলো ছিল। তো এখানে দেখো দুটো মাথা মধ্যিখান দিয়ে টুকরো করলে চারটে টুকরো হয়। তো এখানে মা তিনটে টুকরো নিয়েছে, একটা টুকরো রেখে দিয়েছে। অনেক সময় লাউ আনা হয় আমাদের বাড়িতে, তখন লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করতে পারবে, সেই কারণে রেখে দিয়েছে। আর এখানে দেখো তিন টুকরো নেওয়া হয়েছে, সেটা এখন ভেজে নেওয়া হচ্ছে। আর দু পিস মাছও নিয়েছিল মা, যেহেতু আমি আর মাই মাথাটা খাই, তো এখানে শান আর বাবা তো খাবে না, তাই জন্য শান আর বাবার জন্য এখানে দু টুকরো মাছ মা ভাজা করে নিল। এখন মাছগুলো ভাজার পরে তেলে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, আর এখানে টুকরো করে রাখা আলু এখানে ভাজা হচ্ছে। এই মুড়িঘণ্টের রেসিপি এত ভালো লাগে খেতে, মানে গরম ভাতের সঙ্গে খেতে আমার দারুণ লাগে। মাকে এই জন্যে যখনই মাথা অনেকগুলো থাকে তখন বলি যে মুড়োঘণ্ট বানিয়ে দিতে, তো এই জন্যেই মা এখানে করেছিল। দেখো বেশ সুন্দর লাল লাল করে হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন মা এখানে পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্ট করা থাকে সেটাই অল্প দিয়ে দিয়েছে, এক চামচ কি দেড় চামচ মতো। আর এখানে দেখো অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো দেওয়া হলো। আর এ দেখো গোবিন্দভোগ চাল বেশ অনেকটা পরিমাণ নিয়ে নেওয়া হয়েছে। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে দেখো। এরপরে কিন্তু এই মশলা কষানো থাকবে, তার মধ্যেই কিন্তু মা চালটা দিয়ে দিচ্ছে। আলুগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, যখন জলটা দেওয়া হবে তখনই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তাই একবারে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। এখানে চালটা দেখো দিয়ে দেওয়া হলো গোবিন্দভোগ চাল। আবার দেখো একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। আর এখানে আগের থেকে জিরে গুঁড়োটা দেওয়া হয়েছিল, এখন অল্প পরিমাণ ধনের গুঁড়ো দিয়েছে মা। আর এখানে আগে থেকে মুড়োঘণ্ট মাছের মাথাগুলোকে ভেজে রাখা হয়েছিল, সেটাই দিয়ে দেওয়া হলো। আর আবারও একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। মাছের পিসগুলোও কিন্তু এখানে দিয়ে দেবে মা, কিন্তু এখন দিল না। এখন মুড়োগুলো দিয়ে বেশ অনেকটা পরিমাণ জল দেওয়া হলো, কারণ যেহেতু চালটা রয়েছে, এটা চালটা সেদ্ধ হতে হবে, প্লাস আলুগুলোও একটু সেদ্ধ হওয়ার দরকার আছে। তাই অনেকটা পরিমাণ জল দিয়ে ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রান্না করা হয়েছিল। আর এখন দেখো যখন ফুটে এসেছে তখনই কিন্তু এখানে 2 পিস মাছ যেটা ভাজা হয়েছিল সেটাও ঝোলের এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। আর হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়া হলো। ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো আর সামান্য একটু চিনি দেওয়া হয়েছিল। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। মা একটু মাখা মাখা করতে চাইছিল, কিন্তু আমার মনে হয় মুড়োঘণ্ট এইরকমই খেতে বেশ ভালো লাগে, তাই জন্য মাকে বললাম আর বেশি টানিও না। তো দেখতেই পাচ্ছ মুড়োঘণ্ট কিন্তু প্রায় রেডি। তোমরা মাছের পিস দেখে আবার ভেবো না যে মাছ দিয়ে করলাম, মুড়ো দিয়েই করা হয়েছিল। যেহেতু আমাদের বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে তো জানোই, তো তার জন্যই কিন্তু মাছটা করা হলো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমার রেসিপিগুলো এত সুন্দর ভালোবাসা দাও আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তো দেখতে আমার খুবই ভালো লাগে। আমাদের এই সাদামাটা জীবনের প্রতিদিনের রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।